সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আজকে পহেলা বৈশাখ, মানে বৈশাখের প্রথম দিন। তো এই বৈশাখের প্রথম দিন ভাবলাম ঘরে শুধু না থেকে বাইরে কোথাও থেকে সবাইকে নিয়ে ঘুরে আসি। তো সেই চিন্তা ভাবনা থেকে আমরা সবাই, মানে আমি, আমার বউ আর আমার বাচ্চা বাসা থেকে রেডি হয়ে বের হয়ে গেলাম। তো নিচে নামার পরই আমার বাবা আমার হাত ছুড়ে দিল এক দৌড়। তো একটু সামনে যাওয়ার পর লাগতেছে অনেক গরম, যেহেতু পড়ছে অনেক রোদ। তো একটু গাড়ির জন্য ওয়েট করতেছি। তো একটা গাড়ি পেয়ে গেলাম। তো রিক্সাওয়ালা মামার সাথে কিছুক্ষণ দর কষাকষি করি, কিন্তু সে যাবে না, ওই রোডে অনেক জ্যাম। তাকে বললাম যে মামা ভাড়া একটু বাড়াই দিব, তুমি আমাদের একটু নামাই দিয়ে আসো। তো সেই কথা শুনে রাজি হয়ে গেল। তারপর আমরা রিক্সায় ওঠার পর যখন আরহামের মা ক্যামেরাটা ধরলো, আরহামকে বললাম আম্মুকে একটু ভেঙিয়ে দাও, আম্মুকে একটু লজ্জা দাও। তারপরে সে তার আম্মুকে আর আমাকে দুজনকে সমানে ভেঙ্গাতে থাকে। তারপর একটু সামনে আসার পর আমরা পড়ে যাই বিশাল জ্যামে। আজকে ভাই জায়গায় জায়গায় জ্যামে পড়তাছি। তো একটু পরেই ছুটে গেল সেই জ্যামটা। জ্যামটা ছোটার পর আমরাও সোজা ছুটতে থাকলাম স্বপ্নের দিকে, কারণ প্রথমেই যাব স্বপ্নের শপ নারায়ণগঞ্জ শাখায়। তো আমরা স্বপ্নের শপের সামনে এসে রিক্সাওয়ালা মামার ভাড়াটা দিয়ে আমরা ঢুকে যাব স্বপ্নের শপে। তো রীতিমতো আমরা স্বপ্নের শপে চলে আসছি। স্বপ্নের শপে আসার পর ভিতরে ঢুকে দেখি ভাই মানুষ আর মানুষ, এত মানুষ আমি স্বপ্নতে নর্মালি কখনো দেখি না। তো ভিতরে মাছের অভাব নাই, কিন্তু শর্ট পড়ছে ইলিশ মাছ, অনলি একটা ইলিশ মাছ আছে। তো আমার একটা জিনিস খারাপ লাগতেছে, কারণ আমি যেই জিনিসটার জন্য স্বপ্নতে আসছিলাম, দুঃখের বিষয় হইলো সেই জিনিসটা স্বপ্নতে শেষ হয়ে গেছে। তো এখন কিছু করার নাই, বের হয়ে যাব। কিন্তু বের হওয়ার আগে আমার আব্বা বায়না ধরছে সে ডেয়ারি মিল্কের বাদামওয়ালা চকলেটটা খাবে। কিন্তু আমি তো জানি আমার আব্বু আইসক্রিম হোক আর চকলেট হোক, যদি ওটার মধ্যে বাদাম থাকে সে ওটা ফেলে দিবে। কিন্তু সেই এই প্যাকেটের চাকচিক্য দেখে সে ভাবছে ওটা খুব মজাদার হবে। কিন্তু তাকে আমি কোনোভাবেই বুঝাইতে পারলাম না যে ওইটা বাবা তুমি খাবা না, ওইটা তুমি ফেলে দিবা। সে রাস্তার মধ্যে বের হয়ে শুরু করছে ইচ্ছা মতো কান্নাকাটি। তার কান্নাকাটি থামানোর জন্য সামনে খুঁজতেছি দোকান। তো রীতিমতো সামনে গিয়ে একটা দোকান পেয়ে যাই। সেই দোকানের সামনে তাকে জিজ্ঞেস করি কি কি খাবা। সে এখানে এক চোকোলা চকলেট নেয়, যেই চকলেট সে মাঝে মধ্যে মোবাইলে ইউটিউব শর্টসের মধ্যে দেখে। তো রীতিমতো তাকে ওই চকলেট দেই। আর একটু পরে সে বলে চিপস খাবে, তাই তাকে আমি একটা লেস চিপস দিই। তো লেস চিপস পাওয়ার পর সে খুশিতে তার সানগ্লাসটা দিয়ে দেয় আমার হাতে, আর তার সানগ্লাসটা আমি আমার পকেটে রেখে চলে যাই দোকানদারের টাকা মেটাতে। তো দোকানদারের টাকা মেটানোর পর আমরা রাস্তায় নেমে যাই। এখন আমাদের গন্তব্য নারায়ণগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনার। তো নারায়ণগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনার যখন আমরা যাই, যখন গেট দিয়ে ঢুকি, ঢোকার একটু পরেই মনটা না কেমন জানি একটা শান্তিতে নেচে উঠলো, মানে একটা আনন্দ অনুভব হচ্ছে এখানে এসে। এখানে রাস্তাগুলো কি সুন্দর আলপনা দিয়ে আঁকা। সত্যি বৈশাখের নতুন বছরের মানে নববর্ষের একটা এখানে বাতাস বইছে, কারণ এটা আমরা বাসায় থেকে এই জিনিসগুলো অনুভব করতে পারি না। আর কত মানুষ কত রকমভাবে সেজে আসছে, কত মানুষ বাচ্চা নিয়ে বের হইছে। তো এখানে আমি আমার বাবাকে প্রথমে তার চকলেটটা খুলে দেবো, যেহেতু সে বলতাছে, তার চকলেটটা খুলে দেই, সে চকলেটটা খাইতাছে। তারপরও না আমার জানি একটু গরম লাগতাছে, কিন্তু গরমের মধ্যেও এখানে একটা শান্তি অনুভব হইতাছে। মনে হচ্ছে না আমি নিজের জায়গায় আছি। এত সুন্দর লাগতাছে এই জিনিসটা অনুভব করতে, যা বলে মুখে মানে বোঝানো যাবে না। তো একটু পর আমার বাবাকে নিয়ে আমি শহীদ মিনারে উঠে যাব।
এই নববর্ষের একটা ব্যানার আছে, এটার সাথে ছবি তোলার জন্য। তো নববর্ষের ব্যানারের সাথে ছবি তোলার জন্য এখানে উঠে কিন্তু ভাই ব্রাদার কিছু ছবি তুলতেছে, তাই তাদের বিরক্ত না করে আমি সাইডে দাঁড়াই। ছবি তোলার পরে আমরা বের হয়ে এখান থেকে নিচে নেমে আইসক্রিম খাই। তো আইসক্রিম খাওয়ার এক পর্যায়ে আমার বাবা বলতেছে এখান থেকে বেলুন কিনবে, হাওয়া বেলুন। তো ভালো কথা, হাওয়া বেলুন কেনার সময় দেখলাম এক ভাই এই হাওয়া বেলুন দিয়ে কন্টেন্ট বানাইতেছে। তারে বিরক্ত না করে তার কন্টেন্ট শেষ করে তারপর আমার বাবাকে বলি কোনটা নেবা, সে বলে শাকডুডুডু নিব। আমি বললাম শাকডুডুডু কোনটা? দেখলাম সে একটা মাছ পছন্দ করলো। ওকে ফাইন, তার এই শাকডুডুডু কিনে দেওয়ার পর তার এই শাকডুডুডু আমি তার হাতে বেঁধে দিই। তার টাকাটা তাকে পরিশোধ করার পরে আমার ছেলে ফালা দিছে আরেক বিপদে, তার সবগুলা লাগবে। তো কি করি এখন, তাকে বললাম এই সবগুলা তোমার, তাকে এই সবগুলার দড়িটা ধরাইলাম। একটু পর বললাম তুমি এটা নিয়ে যাও আঙ্কেল, একটু পরে এই সবগুলো তোমার জন্য নিয়ে আসবে। তো রীতিমতো আমরা শহীদ মিনার থেকে বের হবো, যেহেতু প্রায় 2 ঘন্টা অলরেডি ওভার হয়ে গেছে। তো এখন আমরা বাসার দিকে রওনা হব, যেহেতু আজকের দুপুরের খাবার হবে পান্তা ভাত, যেহেতু আজকে পহেলা বৈশাখ, শুভ নববর্ষ। ওকে ফাইন, তো আমরা রিক্সায় উঠে গেলাম। রিক্সায় উঠে এখন বাসার দিকে চলে যাব। আর আমার বাবার চিপস খুলে আমরা সবাই খাবো, এটা আরহাম একা খাবে না। তো আজকের ভিডিও এখানেই শেষ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আবারও সবার জন্য শুভ নববর্ষ।